ছিলাম, আহ্বায়ক ছিলাম। এবং সেই ব্যানারে লং মার্চের যে সাইজ হয়েছিল এটা সিলেটে ইতিহাস হয়ে আছে। কারণ আবারও বলি, আমি রাজনীতিবিদ নই, তো রাজনীতিবিদ না হওয়া সত্ত্বেও, এবং এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, সম্মিলিত পেশাজীবী পরিষদের ব্যানারে প্রোগ্রাম ছিল। আমার মনে হয় এখান থেকে আমরা টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে যে যে মিছিল নিয়ে গেছিলাম বা যে গাড়ির শোভাযাত্রা নিয়ে গেছিলাম, আমার ধারণা কমপক্ষে পাঁচশো গাড়ি ছিল। এটা সবাই অবাক হয়ে গেছিল যে এত বড় এত বড় আন্দোলন, এবং তখন তো সবাই ভয় পায়, ভারতকে ভয় পায়, হাসিনাকে ভয় পায়, সেই অবস্থায় আমরা এটা করেছিলাম। তো এই ধরনের একটা সম্পর্ক ছিল আমার ইলিয়াস আলীর সাথে। কাইয়ুমের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আরিফুল হকের সাথে খুব পুরনো সম্পর্ক। আরিফুল হককে ধন্যবাদ জানাই, কনগ্রাচুলেট করি যে সে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, দেশপ্রেমিকের কাজ করেছে। এবং আরিফুল হকের মতো লোকেরা যারা নির্বাচনে অংশগ্রহণ করে নাই, না করার ফলে হাসিনা যে একটা অবৈধ শাসক ছিল সেটা প্রমাণিত হয়েছিল। কাজেই তাদেরকে আমাদের ধন্যবাদ জানানো উচিত। আর এই মুহূর্তে সিলেটের আর এক কৃতি সন্তানের সাথে আমার অত্যন্ত সুসম্পর্ক। তাকে আমি ভাই মনে করি, তিনি আমাকে ভাই মনে করেন। তিনি আর কেউ নন, জামাতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান। তো সিলেটের সাথে আমার সম্পর্কটা আপনারা বুঝতে পারছেন যে দীর্ঘ সময় ধরে সম্পর্ক, এবং এখনো সেই সম্পর্ক আমার সাথে চলমান। আর আর তারও আগে যখন আমি রাজনীতির সাথে সম্পৃক্ত হব কল্পনাও করি নাই, শুধুমাত্র একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার এবং এমবিএ ছিলাম, সেই সময় আমি ডানকান ব্রাদার্সের ডিরেক্টর ছিলাম। কাজে সিলেটে চাকরিও করেছি আমি, সিলেট শহরে না, সিলেটের কাছে শ্রীমঙ্গলে। আমি যদিও চিটাগাংয়ে ছিলাম, কিন্তু প্রায়ই আমাকে চা বাগানে আসতে হতো ভিজিট করবার জন্য। শমশেরনগর চা বাগান এবং আরো যেগুলো চাঁদপুর টি এস্টেট, বিভিন্ন চা বাগানে তখন আমাকে আসতে হচ্ছে। কাজেই সিলেটের সাথে আমার সম্পর্ক অত্যন্ত পুরনো, এবং আমি সিলেটবাসীর প্রতি খুব কৃতজ্ঞ, কারণ তারা সবসময় আমার দেশ পত্রিকাকে আপন করে নিয়েছে। এটা আজকে না, আমার দেশ পত্রিকা আমরা কিন্তু খুব বেশি দিন চালাতে পারি নাই, মানে আমি দায়িত্ব নেওয়ার পর থেকে দু হাজার আট সালে আমি দায়িত্ব নিয়েছিলাম, কঠিন সময়, এক এগারোর সময়। সেই সময় আমার দেশ বন্ধ হয়ে যাচ্ছিল।
সাংবাদিকরা বেতন পেত না, কিছুই ছিল না। সেই সময় আমি আমার দেশের দায়িত্ব নিয়েছিলাম এবং সেই সময় থেকে এটা চালাতে পেরেছিলাম মাত্র দুই হাজার তেরো সাল পর্যন্ত, আট থেকে তেরো, পাঁচ বছর। তার মধ্যেও ছয় মাস আবার বন্ধ, ছয় সপ্তাহ বন্ধ রেখেছিল হাসিনার সরকার। তো এই পাঁচ বছরের মধ্যে সিলেটে সব থেকে বেশি ডিমান্ড ছিল আমার দেশ পত্রিকা, কারণ সিলেটের জনগণ আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী। সিলেটের জনগণ বাংলাদেশের স্বাধীনতার জন্য লড়াই করেছে আমাদের, কারণ এই সিলেটেরই সন্তান শুয়ে আছেন আমাদের খুব কাছেই। আজকে যার কবর আমি জিয়ারত করতে গেছিলাম, বঙ্গবীর ওসমানী, আজকে যার মৃত্যু দিবস। কাজেই তিনি সর্বাধিনায়ক ছিলেন, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানায়। কাজে স্বাধীনতা সংগ্রামেও সিলেটের অবদান আছে, কারণ জেনারেল ওসমানী এই সিলেটের সন্তান। তারও আগে যদি আমি যাই, উনিশশো সাতচল্লিশ সালে ভোট দিয়ে পাকিস্তান তৈরি করেছে এই সিলেটের জনগণ। কাজেই উনিশশো সাতচল্লিশ সালে যদি ভোট দিয়ে পাকিস্তানের পক্ষে না আসতো সিলেট, তাহলে হয়তো আমরা একটা এই আজকের এই বাংলাদেশ যে অবয়বে আমরা দেখতে পাচ্ছি সেই বাংলাদেশ আমরা দেখতে পেতাম না। কাজে উনিশশো সাতচল্লিশ সালে সিলেটের জনগণের অবদান আছে, উনিশশো একাত্তর সালে সিলেটের জনগণের অবদান আছে, এবং ফ্যাসিবাদ বিরোধী যে লড়াই ষোলো বছরের, সেখানে সিলেটের জনগণের অবদান আছে, এবং জুলাই বিপ্লবেও সিলেটের জনগণের অবদান আছে। জুলাই বিপ্লবে আমাদের এক সাংবাদিক সহকর্মী শহীদ হয়েছে, আবু তোরাব, এবং জুলাই বিপ্লবে সিলেটের আরো প্রায় পনেরো জন বোধহয় শহীদ হয়েছে, উনিশ জন শহীদ হয়েছে। কাজেই সিলেটের ইতিহাস বীরত্বের ইতিহাস, সিলেটের ইতিহাস স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। কিন্তু এবার যে কথাটা বলবো এটা শুনতে আপনাদের ভালো লাগবে না। এতক্ষণ তো সিলেটের প্রশংসা করলাম, আমার একটা বদনাম আছে যে আমি বড় সত্যি কথা মুখের সামনে বলি, এই জন্যে অনেকে আমাকে ভালোবাসেন, আবার অনেকে আমাকে অপছন্দ করেন, কারণ অতিরিক্ত সামনাসামনি কথা বলি আমি। এই সিলেটেরই একজন যিনি ভারতের কাছে গিয়ে বলে এসেছিলেন মোদির পায়ে ধরে যাতে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখা হয়, এই সিলেটেরই সন্তান বলেছিলেন বাংলাদেশ আর ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক।
আপনাদের সিলেটেরই সন্তান। কাজেই যেমন আপনাদের মধ্যে গর্ব করার অনেক অনেকে আছেন, তেমনি আপনাদের মধ্যে এমন লোকজনও আছেন যাদের নাম বললে লজ্জায় আপনাদের মাথা হেঁট হয়ে যাওয়ার কথা, তাই না? তো কাজেই এটা আমাদের স্মরণে রাখতে হবে যে সিলেটে এই ধরনের মানুষেরও আছেন। এবং আমি মনে করি যে ব্যক্তি বলেছিলেন যে বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, কিংবা যে ব্যক্তি বলেছিলেন, মোদির পায়ে ধরে বলেছিলেন যে কোনো মূল্যে বাংলাদেশের শেখ হাসিনার ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে হবে, আমি মনে করি দেশদ্রোহিতার কারণে তার বিচার হওয়া উচিত। এবং আমি আজকে এই মহতী সভায়, সুধী সমাবেশে আমি আপনাদের কাছে আবেদন করব, আপনারা সিলেটবাসীর পক্ষ থেকে ডিমান্ড করেন যে এই ব্যক্তিকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক। কারণ আমি যতদূর জানি তিনি এখনো বাংলাদেশে আছেন, তিনি ঢাকা শহরে আছেন। আমি যতদূর জানি, আমি নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু আমি তাই শুনেছি যে তিনি বাংলাদেশেই আছেন। এবং যেহেতু তিনি একটি রাষ্ট্রীয় বড় দায়িত্বে ছিলেন এবং রাষ্ট্রীয় দায়িত্ব থেকে তিনি বিদেশি শক্তির কাছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে গিয়েছিলেন, কাজেই আমার সরকারের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি তিনি দেশদ্রোহিতা করেছেন। কাজেই কোন দেশদ্রোহী ব্যক্তি জেলের বাইরে থাকতে পারে না। কাজে আমি মনে করি আব্দুল মোমেন নাকি তার নাম, কি ঠিক বললাম না ভুল বললাম না? আব্দুল মোমেন, আব্দুল মোমেনের বিচার হওয়া উচিত। এবং আব্দুল মোমেনের মতো আর যারা সিলেটে আছেন তাদেরও বিচার হওয়া উচিত। আমি আমার সহকর্মী, আমার দেশের সহকর্মী যারা আছেন তাদেরকে বলে গেছি যে আব্দুল মোমেনের মতো সিলেটে যে সমস্ত মীরজাফররা আছে তাদের সম্পর্কে নিউজ করবার জন্য, তাদের সম্পর্কে খোঁজ খবর নেওয়ার জন্য, এবং খোঁজ খবর নিয়ে তাদের সম্পর্কে একেবারে আমার দেশে নিউজ করবার জন্য। আপনারা জানেন আমার দেশ স্বাধীনতার কথা বলে, আমার দেশ কাউকে পরোয়া করে না, আমার দেশ সরকারকে পরোয়া করে না, আমার দেশ ভারতকে পরোয়া করে না, আমার দেশ কোনো ফ্যাসিবাদকে পরোয়া করে না। আমার দেশ শুধুমাত্র তার পাঠক মহান আল্লাহ তাআলা এবং বাংলাদেশের কাছে দায়বদ্ধ, এর বাইরে আমার দেশ কারো কাছে দায়বদ্ধ না। তো কাজেই আপনারা যদি আমাদেরকে এই নিউজ পাঠান, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, সে যেই হোক না কেন, এমনকি আমার প্রিয়জন হলেও সেই নিউজ আমার দেশে ইনশাআল্লাহ ছাপা হবে। আপনার আজকের একটা উদাহরণ আপনাদেরকে দেই, আপনারা যারা আজকের পত্রিকা পড়েছেন, আজকের লিড নিউজে আছে যে বিডিআর ম্যাসাকারে যে নিহত হয়েছিলেন আমাদের দেশপ্রেমিক সেনা কর্মকর্তারা এবং অন্যান্য সিপাহীরা, সেই সেই ষড়যন্ত্রে আমাদের নিউজ অনুযায়ী সামিল ছিলেন একজন উচ্চ সেনা কর্মকর্তা, তার নাম কর্নেল শামস, এবং এখন যিনি ব্রিগেডিয়ার জেনারেল। আজকে আমরা লিড নিউজ করেছি এবং সম্ভবত তিনি এখন আমেরিকাতে আছেন। আমরা লিড নিউজ করেছি শামস নিয়ে। বাংলাদেশের ইতিহাসে আমাকে অন্য আরেকটা পত্রিকা দেখান যে একজন সেনাবাহিনীর এরকম সিনিয়র অফিসার সম্পর্কে লিড নিউজ করেছে যে সে সে তার সাজা হওয়া উচিত এবং সে একটা ষড়যন্ত্রে জড়িত ছিল। এই সাহস আজ পর্যন্ত বাংলাদেশে আর কোনো পত্রিকা দেখাতে পারে না, কারণ সেনাবাহিনী শুনলেই মিডিয়া ভয় পায়, সবাই ভয় পায়। আমি আগেই বলেছি, আমরা কাউকে পরোয়া করি না।